এত এত জলপাইয়ের আচারের রেসিপি এক ভিডিওতে দেখার পরে আপনাদের আর জলপাইয়ের আচার নিয়ে কোনো টেনশনই করতে হবে না ভিউয়ার্স। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর আশিস রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মজার মজার জলপাইয়ের আচারের অনেকগুলো রেসিপি। আজকে আমি চারটি রেসিপি শেয়ার করব। এজন্য দেখেন প্রথমে আমি জলপাই নিয়ে নিয়েছি, আর জলপাইয়ের যে বোটাগুলো আছে সেগুলো আমি খুলে একেবারে পরিষ্কার করে নিয়েছি আর এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন জলপাইগুলোকে আমি সেদ্ধ করে নেব। এজন্য একটি পাত্র নিয়ে নিয়েছি আর তার ভিতরে জলপাইগুলো দিয়ে দিলাম। এখন কিছুটা পানি অ্যাড করে দেব। এখানে যতটুকু পানি সেদ্ধ হওয়ার জন্য লাগবে ততটুকু পানি দেব। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ আর হচ্ছে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। এই লবণ আর হলুদের গুঁড়া দিয়ে সেদ্ধ করলে এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, ভেতরে কিন্তু লবণটা ঢুকতে পারে আর যে টকটা আছে সেটা কিন্তু বের হয়ে আসে। এই তো দেখেন সেদ্ধ বসিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে, পানিটা ঝরিয়েও নিয়েছি। আর এখন শুকনা মরিচ, তারপর হচ্ছে জিরা, ধনিয়া আর পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, এক চামচের পরিমাণ করে তিনটাই নিয়ে নিয়েছি। আর হচ্ছে দুইটা এলাচ আর সামান্য পরিমাণ দারচিনি দিয়ে এটাকে হালকা আঁচে ভেজে নিচ্ছি। এটাকে চুলার জালটা মাঝারি আঁচের থেকে লো রেখে এটাকে ভেজে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে পাঁচফোড়নটা যেন কিছুতেই পুড়ে না যায়। এই মশলাটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে না, একেবারে তেতো হয়ে যাবে আর এর সঠিক যে স্বাদ সেই স্বাদটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। এই তো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। আর এই তো ফ্রাই প্যানে কতগুলো তেল দিয়ে দিলাম, সরিষার তেল আর রসুন থেতো করে রেখেছিলাম দুই তিনটার মতো, সেই রসুনগুলো ভেজে নিচ্ছি। আর এই ফাঁকেই কিন্তু জলপাইগুলো ম্যাশ করে নিলাম, মানে একেবারে সেদ্ধ তো হয়েই গেছে, এটাকে একটু মানে ম্যাশ করে নিলাম আলু ভর্তার মতো আর কি। আর এই তো দেখেন এই ফাঁকে কিন্তু এই যে রসুনটাও ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই ভাজা তেলের ভেতরে আমি দিয়ে দেব জলপাইগুলো। এই তো এখন যেই জলপাইগুলোকে ম্যাশ করে রেখেছিলাম, মানে মিহি করে রেখেছি, আর এটা কিন্তু আমি বিচি ফেলাইনি, কারণ বিচি ফেলে দিতে হলে অনেক সময়ের প্রয়োজন। আর যদি আপনারা ফেলে দিতে চান তাহলে ফেলে দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু জলপাইয়ের বিচিটা থাকলে কিন্তু ভালোই লাগে। তো জলপাইয়ের আচার যে খাচ্ছি সেটা কিন্তু মনে হয়। এখন এই তেলের ভেতরে জলপাইগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি।
এটাকে কিন্তু খুব ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আসলে আচারে কিন্তু সঠিক লবণটা না হলে ভালো লাগে না, যেহেতু টক, লবণের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগে। লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে পানি যে আছে, পানি কিন্তু অনেক পানি বের হয়, সেটাকে শুকিয়ে নিচ্ছি। এটাকে খুব ধৈর্য সহকারে নাড়তে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে নিচে যেন কিছুতেই পুড়ে না যায়। এটা কিন্তু নাড়াচাড়ার উপরেই রাখতে হবে। অবশ্যই যদি নিচে পুড়ে যায় তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। আর যদি নাড়াচাড়ার উপরে না থাকেন তাহলে কিন্তু এটা নিচে লেগে যাবে, তখন কিন্তু আর এটা ভালো লাগবে না আচারটা খেতে। বেশ কিছুটা সময় ধরে নেড়ে চেড়ে নিতে হয়। এখানে আমি প্রায় এই আচারটা আমার আধা ঘন্টা যাবৎ নেড়ে চেড়ে নেওয়া লাগছে। আধা ঘন্টা যাবৎ শুধু নাড়তেই হয়েছে আর কি। যদি দুইজন থাকে তাহলে ভালো হয়, আর যদি একা একা বানানো হয় তাহলে তো এটা নাড়তে খুব কষ্ট হয়ে যায়। আমারই যেরকম মানে নাড়তে নাড়তে হাতে ঠোস পড়ে গেছে আর কি। আর এই তো দেখেন এখানে আমি গুড় অ্যাড করে দিচ্ছি। এখানে আমি খেজুরের গুড় অ্যাড করেছি, আপনারা চাইলে কিন্তু আখের গুড় অ্যাড করতে পারেন। খেজুরের গুড় আমার ফ্রিজে ছিল বাসায়, তাই এটাকে আমি অ্যাড করে দিলাম। আর এই খেজুরের গুড় দিয়ে কিন্তু জলপাই আচারটা বানালে এটা খেতে খুবই ভালো লাগে আর সুন্দর একটা কালারও চলে আসে। আর চিনি দিলে হয় কি অনেকটা পানি বের হয়ে যায়, তখন কিন্তু নাড়তে চাড়তে আরও অনেক সময় লাগে। আর এই গুড় দেওয়ার কারণে কিন্তু আমার নাড়াচাড়ার কাজটা একটু কমে গেছে। অনেক নাড়াচাড়া করতে করতে যখন একেবারে হয়ে এসেছে তখন কিন্তু আমি ওই পাঁচফোড়নটা গুঁড়া করে রেখেছিলাম, মানে যে স্পেশাল একটি মশলা বানিয়েছিলাম সেই মশলাটা গুঁড়া করে রেখেছি। আর ওই মশলাটা কিন্তু দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু গরম গরম অবস্থায় এটাকে তৈরি করে নিতে হবে। এই তো তৈরি হয়ে গেল জলপাইয়ের চমচম আচার। এটা কিন্তু উপরে শুকনো মরিচের গুঁড়াটা ছিটিয়ে দিতে পারতেন, দেখতে সুন্দর লাগতো। কিন্তু আমার যেহেতু ছোটো বাচ্চা আছে, ওরা খুব পছন্দ করে খাবে, তাই এখানে আমি দেই নাই। আর এই তো এখানে তৈরি করে নিচ্ছি জলপাইয়ের গোল্লা আচার। এখানে যে পাঁচফোড়নটা গুঁড়া করে রেখেছিলাম এটাকে আধা ভাঙা করে তার মধ্যে সামান্য পরিমাণ চিনি মিক্স করে এভাবেই বানিয়ে নিচ্ছি জলপাইয়ের গোল্লা আচার। এই তো দেখেন কত সুন্দর হয়েছে। আর এই তো জলপাইয়ের গলা আচার, অনেকে আবার চাটনি আচারও বলে, যে যেটা বলে। দেখেন একই রেসিপিতে তিন পদের আচার কিন্তু বানিয়ে নিয়েছি। এই তিনোটা আচার খেতেই কিন্তু খুব ভালো হয়েছে। আসলে যেহেতু আমি একভাবে তৈরি করে এগুলার এক এক রকমভাবে শেপ করেছি, তাই ভিন্ন ভিন্নভাবে না বানিয়ে এভাবে কিন্তু আপনারা একবারে বানিয়ে তিন রকমভাবেই রেখে দিতে পারেন, সারা বছর জুড়ে খেতে পারেন।
আর এখন আমি টক ঝাল মিষ্টি তেলের আচার বানাবো, এজন্য জলপাইগুলো নিয়েছি আর এগুলো কেচে নিয়েছি। আর এখন এর ভেতরে দিয়ে দেব সরিষা বাটা দুই টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ, আর হচ্ছে রসুন বাটা এক টেবিল চামচ। স্বাদ মতো লবণ দিচ্ছি, হলুদের গুঁড়া দেব এক চামচ আর মরিচের গুঁড়া এক চামচ দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব। মেখে আমি এটাকে রোদে দিয়ে আসব। আপনাদের বাসায় যদি রোদ দেওয়ার ঝামেলা থাকে তাহলে রোদ না দিলেও হবে, এক ঘন্টার মতো রেখে দিয়ে তারপরে রান্না করতে পারবেন। আর আমি এটাকে যেহেতু আজকে রোদে দিয়ে তারপরে রান্না করব, যেহেতু আমার রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই। আর এদিকে আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। এখানে শুকনো মরিচ দিয়ে দিলাম সাত আটটার মতো, আর জিরার দিয়ে দিচ্ছি এক চামচ, ধনিয়া এক চামচ, আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি এক চামচ। দিয়ে এটাকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি, হালকা আঁচে এটাকে ভেজে নেব। এটা কিন্তু বেশি একেবারে ভাজা ভাজা করে একেবারে পুড়ে ফেলবো না, হালকা করে ভেজে নেব। যখন একটা সুন্দর ঘ্রাণ বের হবে তখনই নামিয়ে নেব। আর এখানে আমি বেশ কিছুটা সরিষার তেল দিয়ে দিয়েছি, যেহেতু তেলের আচার তেল তো বেশি দিতেই হবে। আর এই তো অনেকগুলো দিয়ে দিলাম শুকনা মরিচ, আর দিয়ে দিলাম পাঁচ ছয়টার মতো রসুন। রসুনের কোয়াগুলো খুলে খোসা ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিলাম এক চামচ পাঁচফোড়ন। যখনই সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে তখনই রোদ থেকে এনে এই জলপাইগুলো দিয়ে দিলাম। এখন তেলের সাথে খুব ভালোভাবে জলপাইগুলো নেড়ে চেড়ে সেদ্ধ করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি সরিষা বাটা দুই তিন টেবিল চামচের মতো, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচের মতো, দিয়ে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়েছি। এখন এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দেব। যেহেতু টক আচার, লবণ তো অনেক লাগবেই, তাই খুব বেশি করেই লবণ দিয়ে নিলাম। আর এখানে অ্যাড করে দেব চিনি, যেহেতু টক মিষ্টি ঝাল মিষ্টিও দিতে হবে, তাই এখানে এক কাপের মতো মিষ্টি দিয়ে দিলাম। এখানে আমি দুই কেজি জলপাইয়ের আচার করতেছি, যেহেতু টক থাকবে মিষ্টি থাকবে তাই এক কাপই দিলাম টকটা বজায় রাখার জন্য। আর এই যে দেখেন নাড়তে নাড়তে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, জলপাইটা কিন্তু আধা ভাঙা হয়ে গেছে। যারা একটু ভাঙা ভাঙা করতে চান তারা একটু ভেঙে দিবেন, আর যারা একটু আস্তে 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 রাখতে চান তারা একটু আস্তে নাড়াচাড়া করবেন। আমি যেহেতু আধা ভাঙা আর আস্তে দুইটাই দুইভাবেই রাখতে চাই, তাই একটু এভাবেই রেখে নিলাম। আর এখন দিয়ে দিলাম ওই যে পাঁচফোড়নগুলো, যেগুলো আধা ভাঙা করে রেখেছিলাম, পাঁচফোড়ন কিন্তু একেবারে গুঁড়ো করে রাখি নাই, আধা ভাঙা করে রেখেছি। আর যখনই আচারটা হয়ে এসেছে তার আগেই কিন্তু দিয়ে নামিয়ে নিয়েছি। দেখেন এই আচারটা কিন্তু সারা বছর জুড়ে রাখা যাবে, কোনো সমস্যা হয় না। শুধু একটু রোদে দিতে হবে। আর যারা রোদে দেওয়ার ঝামেলা করতে চান না তারা একটু ভিনেগার অ্যাড করে দিবেন, তাহলেই হয়ে যাবে। এই তো তৈরি হয়ে গেল কিন্তু আমার চার রকমের মজার মজার জলপাইয়ের আচার। আশা করি আমার প্রতিটা আচারের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আসলে আচারের রেসিপিগুলো দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজা হয়েছে। এভাবেই কিন্তু আপনারা মজার মজার আচার তৈরি করে নিতে পারেন, সারা বছর জুড়ে খেতে পারবেন। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।